প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে কিছু গাছের পাতা নিচ্ছি, পাতাগুলো শুকাবো, এগুলো কাজে লাগে। আপনারা জানেন যে এগুলো বিশেষ কিছু কাজে লাগে। এই গাছ আপনি যদি পাতা তুলে রেখে দেন, রাতের বেলা রেখে দিবেন, দেখবেন যে এই পাতাগুলো আপনার লাফালাফি করে। এর বিশেষ কিছু কাজ আছে, এই জন্য। ছোট পাতাগুলো থাকা লাগে এই জন্য। না, টেনে ছিঁড়ে নিতে হবে, কেউ চিতে হচ্ছে না। এগুলো এক দোকানে পাঠাবো।
তো বন্ধুরা, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন, সবাই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।